আমরা এখন নবম দশম শ্রেণীর লগ ও সূচক ও ল সূচক ও logarithm অধ্যায়ের যে চার পয়েন্ট একের একটি অঙ্কর দিকে ধাপ তেরো নম্বর অঙ্কের দিকে ধাবিত হচ্ছে। এই অঙ্কটির হচ্ছে যে আপনাদের এই এটার সমান আমাদের ওয়ান বের করতে হবে। আমি ডাইরেক্ট লেফট সাইড লিখছি, অর্থাৎ বাম পক্ষ লিখছি। আমরা এখানে দেখতেছি অঙ্কটা এখন এটা সমান আমাদের কি বের করতে হবে, ওয়ান বের করতে হবে। তাহলে আমরা এখানে কি করলাম, দুটো এক্সের লেফট সাইড লিখে দুটো এক্সের একটা এক্স দিলাম। এখানে দুইটা ভিত্তির একটা ভিত্তি, এখানে এ, এখানে দেখো ভাগ চিহ্ন উঠে গেলে আমার কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এখানে বি বি, তার উপরে ওয়ান বাই এ বি থাকলে আমরা দিয়ে দিলাম। মানে দুটো এক্সের একটা এক্স, এখানে বি, ভাগ চিহ্ন উঠে গেলে মাইনাস, এখানে সি সি, এখানে one by B C, one by B C দিলাম। এরপর দেখো এখানে কি করলাম, দুইটা ভিত্তির একটা ভিত্তি, এখানে সি বা অর্থাৎ বাই চিহ্ন উঠে গেলে মাইনাস, এখানে এ থাকলো, তারপর ওয়ান বাই সি পাওয়ার আকারে one by C A C A দিয়ে। এখন দেখি আমরা একটা জিনিস জানি যে এখানে কি আছে, ইন্টু আকারে আছে, তার মানে এটা এ মাইনাস বিটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা। তাহলে এখানে কি হচ্ছে, আপনার ভাগ যাচ্ছে না। তাহলে আমরা কি করলাম, এ মাইনাস বি উপরে দিলাম, নিচে এ বি দিলাম। এখানে দেখো বি মাইনাস সি উপরে দিলাম আর বি সিটা নিচে দিয়ে দিলাম। আবার এখানে সি মাইনাস এটা উপরে দিলাম, সি এটা নিচে দিলাম। এখন দেখো আমরা কি করতেছি, একটা এক্স একটা এক্স একটা তিনটা ভিত্তি একই, আমরা একটা নিলাম। এখানে দেখো A minus B by A B, এখানে এখানে গুণ চিহ্ন উঠে গেলে প্লাস, এখানে B minus C by B C এটা দিয়ে দিলাম, এখানে গুণ চিহ্ন উঠে গেলে প্লাস, এখানে power C minus A by C A এটা দিয়ে দিলাম। এখন দেখতেছি এখানে এক্স, আমরা এটা যত যোগ করতে হবে সূচকগুলো, তাহলে আমরা কি করলাম A B B C O C এ, আমরা এটা থেকে লসাগু করে কি পেলাম এ বি সি। যদি এটা ভাগ দিই তাহলে এ বি এ বি কাটা গেল, থাকে সি, সি উপরের সঙ্গে গুণ করলে C into A minus B, মাঝখানে প্লাস, এখানে এটা দিয়ে ভাগ দিলাম, বি সি কাটা গেল, থাকে এ, এ আবার উপরের সঙ্গে সঙ্গে গুণ করলাম বি মাইনাস সি, এখানে প্লাস প্লাস। এখন দেখো এখানে এটাতে ভাগ দিলাম, তাহলে সি কাটা গেল, এ কাটা গেল, থাকে বি। আচ্ছা বি দিয়ে আবার এখানে গুণ দিতে হবে, তাহলে B into C minus C আমরা দিয়ে দিলাম। এরপরে কি করলাম এক্স, তাহলে এটা আমরা গুণ করে দিই, সি আর এ গুণ করলে A C, plus A minus A minus, C R B গুণ করলে বি সি, এখানে প্লাস এ প্লাস এ প্লাস, তাহলে এ আর বি গুণ করলে A B, plus A minus A minus, A R C গুণ করলে এ সি। এখন দেখো এখানে প্লাস, এখানে বি আর সি গুণ করলে বি সি, এখানে plus A minus A minus, B R A গুণ করলে এ বি। এখন দেখো এখানে এক্স, নিচে এ বি সি থাকলো, এখানে প্লাস এসি, এই মাইনাস এসি ক্যান্সেল হয়ে গেল, এখানে মাইনাস বিসি এই প্লাস বিসি ক্যান্সেল হয়ে গেল, এখানে প্লাস এ বি, এখানে মাইনাস এ বি ক্যান্সেল হয়ে গেল, অর্থাৎ কিছু না মানে শূন্য, যে এখানে দেখো জিরো হয়ে গেল। এ বি সি আমরা এখানে দিয়ে দিলাম, এটা দিয়ে ভাগ দিলে কি হলো, এক্স এর উপরে জিরো আসলো, আর কোনো সংখ্যার উপর জিরো মানে কি ওয়ান। এটা আমার রাইট সাইড, তাহলে left side equal right side proof. ধন্যবাদ।